হ্যালো এভরিওয়ান, আজকে একটি ভর্তা রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি।
সন্ধ্যাবেলা এখন কিছু কাজ করব। এই যে দেখুন, নায়িকা নায়িকারা যেমন ড্রেস পরে, এটা হচ্ছে কোমরে আর এটা হচ্ছে হাতা। সিম্পল সিম্পল সাজ, এইগুলোই তো সাজগোজ হয়ে যাচ্ছে। গলা পিঠ ভরে, এই যে এটা পিঠে পড়বে। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি, সকালের নাস্তা দিয়ে। রুটি বানিয়েছি সকাল সকাল, আগের দিনের কাবলি ছোলার তরকারি একটু ছিল, এটাই ছিল আমাদের সকালের নাস্তা। সকালে নাস্তা খাওয়ার পরে আপনাদের মাঝে আবারও ফিরে আসছি। তুমি কাজে যাচ্ছ? হ্যাঁ। আজকে বিন কড়াই আলু দিয়ে ভাজা করছি। বিন কড়াইগুলো কাটতে অনেকটা টাইম লেগেছে, আর বিন কড়াই খেতে ভালো লাগে কিন্তু কাটতে অনেক কষ্ট হয়, তার জন্য আনা হয় না। কষ্ট বলতে টাইম লাগে। আর ইদানিং ছোট বাচ্চাটাকে আঙ্গনবাড়িতে দেয়া হচ্ছে, তো এখন ছোট বাচ্চা আঙ্গনবাড়িতে আছে, আমি ঝটপট করে রান্না বান্না করে নিচ্ছি। এদিকে আমি বিন কড়াই আলু দিয়ে ভাজা করছি। এই যে প্রেসার কুকার, এর মধ্যে আমি ডাল বসিয়ে দিয়েছি, সিটি দিয়ে নিয়েছি। এদিকে আমি বাঁধাকপি একটুখানি নিয়েছি ভর্তা বানানোর জন্য, চারটে লঙ্কা নিয়েছি, আর এখানে একটা টমেটো, অনেক বড় সাইজের টমেটো, এটা একটু কেটে নিয়েছি। তো এগুলো আমি একটু হালকা করে টেলে নেব, নিয়ে তারপরে ভর্তাটা করব। তো কিভাবে করি আপনারা দেখতে থাকুন আমার পুরো ভিডিওটি, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। বানানোর জন্য আমি এখানে বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই পাত্রটির মধ্যে আমি এই ভাজিটা উঠিয়ে নেব। আর এই কড়াতে আমি হালকা করে একটু টেলে নেব। এই কড়াতে টাললে খুব সুবিধা হয়, মানে এই কড়াটা একটু তেল তেলে ভাব হয়, তার জন্য কিন্তু এটাতে আমি একটু হালকাভাবে ভেজে নেব। তো এখন আমি এই বিনস কড়াই ভাজিগুলো উঠিয়ে নেই। প্রথমে বিনস কড়াই ভাজি দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতে কেমন লাগবে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর বিনস কড়াই ভাজি কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এখন আমি উঠিয়ে নিয়ে কড়াটা খালি করে তারপরে এই কড়ার মধ্যে টেলে নেব। এই যে কড়াই ভাজি উঠিয়ে নিয়েছি, এখন আমি বাঁধাকপিগুলো ধুয়ে নিয়েছি। না, প্রথমে আমি পেঁয়াজটা হালকা করে ভেজে নেই, তেল দিইনি এখনও, এতটুকু দিয়েছি আর এতটুকু রেখে দিচ্ছি। এটা আমি ডাল বাগা দেব।
এর মধ্যে এখন কোনো আমি তেল দেইনি, অল্প অল্প তেল দেবো, দিয়ে আমি হালকা করে টেলে নেব। কাঁচা পেঁয়াজের গন্ধটা আমার কাছে ভালো লাগে না, ভর্তা খেতে ভীষণ ভালো লাগে কাঁচা পেঁয়াজের, কিন্তু গন্ধ লাগে। তো অনেক সময় করি, গন্ধ লাগে, অ্যাডজাস্ট করে নেই। হালকা একটু তেল দেই এতে, রিফাইন তেল দেবো এখন, আর সর্ষের তেল দেবো যখন ভর্তাটা মাখানো হবে তখন। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। অপর সাইডে এদিকে আমি বাঁধাকপিটাও হালকা করে ভেজে নিচ্ছি। সেই সাথে আমি এর মধ্যে টমেটো দিয়ে দেব। কেটে রাখা টমেটো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেব। দেখা যাক, আজকে নতুন মতো ভর্তা বানাচ্ছি। এইরকম ভর্তা কখনো বানানো হয়নি, প্রথমবার বানাচ্ছি। তো আপনারা কারা কারা এরকম ভর্তা খেয়েছেন অবশ্যই জানাতে পারেন। তো আপনারা সাথেই থাকুন। এটা একটু আমি হালকা করে ভাপ দিয়ে নেই, আর তারপরে এই যে ডালাটা এর মধ্যে চলে এসেছে। ভর্তা বানানোর জন্য আমি একটু ধনিয়া পাতাও কেটে নিয়েছি, ভাবছি ধনিয়া পাতাটা এর মধ্যে দিয়ে দেব। তো অনেকে দেখি বাঁধাকপি ভর্তা অনেক রকম করে করে, তো আমি হয়তো সেম সেম না করতে পারলেও একটু একটু অন্যরকম করছি। তো সবার দেখে তারপরে শেখাই ভর্তাটা। ইউটিউবে যেহেতু কাজ করি, অনেকেই অনেক রকম ভর্তা বানায়, অনেকে অনেক রকম রেসিপি করে, তো সেগুলো দেখে আমারও করতে ইচ্ছা করে, তো তার জন্য এই ভর্তাটি বানাচ্ছি। আর এমনিতে আমার হাজব্যান্ড ভর্তা খেতে খুব পছন্দ করে, আমি তেমন একটা পছন্দ করি না, তবে এখন খেতে খেতে এখন একটু একটু পছন্দ করছি। তো তার জন্য আজকে যেহেতু ডাল রান্না করছি, বিন কড়াই ভাজি করেছি, একটু ভর্তা বানিয়ে ফেলছি। আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব না সেটা তো হবে না। আমি যা কিছু করি একটু একটু আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি। এই যে হালকাভাবে ভেজে নিয়েছি, এখন আমি ভর্তাটা বানানোর জন্য সব কিছু রেডি করে নেব। এই যে আমি এর মধ্যে তুলে নিয়েছি, এখন সুন্দর করে মাখিয়ে নেব। এটা পেঁয়াজ আর এটা বাঁধাকপি, টমেটো, ধনিয়া পাতা, লঙ্কা, ওগুলো সব একসঙ্গে সুন্দর করে মাখিয়ে নেব। প্রথমে আমি পেঁয়াজের সঙ্গে মাখিয়ে নিচ্ছি, সব শেষে তেল দেবো ভাবছি। খুব গরম তো হাত দেয়া যাচ্ছে না। আম্মুজি ডোর ওপেন, চলে এসেছো আম্মু? কোথায় গিয়েছিলে তুমি?
আম্মু বলবো পানি দাও না।
ভালোবাসার পানি কি করে হয় গো?
বাঁধাকপি, টমেটো, ধনে পাতা দিয়ে যে ভর্তাটি বানাচ্ছি, বানাতে বানাতে আমার হাজবেন্ড চলে এসেছে, তাই উনি বানিয়ে দিচ্ছে। আমার হাজবেন্ড তো খুব সুন্দর করে ভর্তা মাখায়, আপনারা কম বেশি সবাই জানেন। আজকে যে ইউনিক ভর্তা বানাচ্ছি, সত্যি এটা প্রথমবার বানিয়েছি, আর খাওয়ার পরে পরে এখন ভয়েস ওভার করছি একটুখানি, তো তখনই বলে দিচ্ছি খেতে ভীষণ মজা হয়েছিল। আমার বড় ছেলে, আমার হাজবেন্ড সবাই পছন্দ করেছে। আমি তো টেনশানে ছিলাম যখন মাখাচ্ছিলাম, এই যে মিউট করে দিয়েছি ভয়েসটা। আমার হাজবেন্ড বলছে বাঁধাকপি কাঁচা কাঁচা থাকবে, হয়তো ভালো লাগবে না, কি ভর্তা বানাচ্ছ, ইউটিউব দেখে উল্টোপাল্টা বানাচ্ছ। তো খাওয়ার পরে বলছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ ভর্তাটি ভীষণ মজা হয়েছে, তখনই ভালো লেগেছে আমার কাছে। তো আমি একটু টেনশানই করছিলাম সত্যি, যদি প্রথমবার বানাচ্ছি যদি খারাপ হয় তখন তো রাগ করবে। তো এখানে আমি বিন কড়াই ভাজা নিয়েছি, ডাল নিয়েছি, ভর্তা নিয়েছি। বাড়িওয়ালা আন্টি ডাল আর পুঁইশাকের তরকারি দিয়েছে, ওটা দিয়ে সবাই মিলে ভাত খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়ার পরে
সন্ধ্যাবেলা এখন কিছু কাজ করব। তো এই যে ব্লাউজ, এই ব্লাউজের ডিজাইন দেখা একটু। অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহরে কেমন ব্লাউজের কাজ হয় সেটা একটু আপনাদেরকে দেখাই, তারপরে কাজ করছি। এই যে দেখুন, নায়িকা নায়িকারা যেমন ড্রেস পরে, এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এগুলো পিঠে ঝালাক ঝালাক, এটা হচ্ছে কোমরে, এটা কাঁধে, আর এই হাতটা সিম্পল। পিঠার ডিজাইনটা অনেক সুন্দর, তাই না? তো আরও একটা ডিজাইন আপনাদেরকে দেখাই। এটা সিম্পল, আমি এই ধরনের সিম্পল ব্লাউজগুলো সেলাই করি, আর এই সিম্পল ব্লাউজগুলোর দাম কম, ডিজাইন হলে অনেক অনেক দাম। এই ব্লাউজগুলোর অনেক দাম, আড়াই হাজার তিন হাজার টাকা করে এই ব্লাউজগুলো করাতে হয়। তো এই ব্লাউজ আমি করি না। আরও একটা ব্লাউজ আপনাদেরকে দেখাচ্ছি। এই ব্লাউজটা হাতের কাজ করতে হবে এখন। এই ব্লাউজটা এই যে দেখুন, কাজ দেখুন, এটা একটু সরাই। এটা হচ্ছে পিঠ, পিঠে ডিজাইন, এই এটা গলা, পিছনের গলা। পাশের বাড়ি আবার কি চেঁচামেচি হচ্ছে, ডাইরেক্ট ভয়েস দেবো ভাবছি। আর এটা হচ্ছে হাতা, এই হাতা, হাতার ডিজাইনটাও বেশ ভালো লাগছে। এগুলো পরলে আমার মনে হয় তো বেশি সাজ লাগে না, সিম্পল সিম্পল সাজ, এইগুলোই তো সাজগোজ হয়ে যাচ্ছে। গলা পিঠ ভরে, এই যে এটা পিঠে পড়বে, দেখুন লুজ লুজ কেমন কি হয় জানি না, যে পরবে সে জানে। তো আপনাদেরকে এখন দেখাবো আমি কিভাবে হাতের কাজ করছি। এগুলো একটু গুছিয়ে নেই। এই ব্লাউজটা আমি হাতের কাজ করব। আমি করব এখন হুকস আর হুকসের ঘর। এটা আমাদের ঘরোয়া অর্ডার, তার জন্য কিন্তু আমি হাতের কাজটা করছি, বাইরে থেকে নিচ্ছি না, কারণ এটা আমার হাজবেন্ড রেডি করেছে এই কাজটা। এই কাজের রেট প্রচুর, দেখতে পাচ্ছেন। আমি মেয়ে মানুষ তো, আমি অল্প কম দামের কাজ করি, আমার হাজবেন্ড ভারী কাজগুলো করে। তো এই কাজটা করেছে, এখন নিজেদের কাজ যেহেতু অর্ডার নিয়েছে, তাই আমি কিন্তু এটা হাতে হাতের কাজটা করে দেব। বাইরে বললে হয়তো দিয়ে দেয়, অনেকগুলো যখন অর্ডার নেয় তখন বাইরে থেকে করিয়ে নেয়, তো আমি একটা দুটো হলে আমি করে দেই। তো যাই হোক, এই কালার সুতো কোনটা, আমি তো যেখানে কাজ করেছে ডিউটি ছাড়া একটা কিন্তু এক্সট্রা করে কাজ করেছে, সেটা একটু আপনাদেরকে বলে দেই, কারণ আপনারা বুঝতেই পারবেন না, না হলে ডিউটির মধ্যে এই কাজটা কিন্তু করিনি, ডিউটি ছাড়া আলাদা করে করেছে। ডিউটিতে যেখানে কাজ করে সেখানে তো হাতের কাজ করার লোক আছে, আর এটা যেহেতু আলাদাভাবে করেছে তাই আমি করে দিচ্ছি এই কাজটা। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমি হুকসগুলো হুকসের ঘর করে তারপর আপনাদেরকে একটু দেখাবো, তারপরে ভিডিওটি শেষ করব। তো যারা এখনও পর্যন্ত লাইক দেননি একটি করে লাইক দিয়ে দেবেন। এই যে এখানে দেখুন, হুকস করার জন্য যে হুকসের ঘর লাগে, আই পটি বলে, আইল বলে অনেকে, যে যেমনটা বলে, হুকস I. তো এটা করেছি আর হুকসগুলো লাগাবো। তো ভিডিওটি এখানে শেষ করে দেব, তার জন্য কিন্তু একটু দেখিয়ে দিলাম। আর এখন আমি হুকসগুলো করছি আর আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, কারণ বাচ্চারা সামান্য একটু পাঁচ মিনিটের জন্য বাইরে গিয়েছে। এই পর্যায়ে আমি এই সাউন্ড দিয়ে ডাইরেক্ট ভিডিওটি বানিয়ে নিচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। এরপরে কিন্তু তারা দুষ্টুমি করা শুরু করে দেবে, আর দুষ্টুমি করা শুরু করলে কিন্তু মানে কাজও করতে দেয় না, ভিডিও করতে দেয় না, ভয়েস তো দিতে দেবে না। তো বাচ্চাদের নিয়ে ইউটিউবে কাজ করা অনেক কষ্ট, তারপরেও ধৈর্য ধরে কষ্ট করে করার চেষ্টা করি। কথা বলতে বলতে দম হয়ে যাচ্ছে, কারণ অনেক ছুটে ছুটে কাজ করেছি। এই কাজটা করতে করতে উঠে গিয়েছিলাম, না হলে কিন্তু আরও তাড়াতাড়ি হয়ে যেত। তো যাই হোক, সবাইকে সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের এবং নিজেদের বাচ্চাদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।